আজকে আমি ব্রাইডের স্কিন টাইপ না বুঝেই মেকআপ করতে স্টার্ট করে দিয়েছিলাম। দেন আমার সঙ্গে ঘটলো disaster. Hello everyone, welcome to Anurima's makeover. আজকে আমি আপনাদের সঙ্গে 14 জুনের একটা রিসেপশন মেকআপ শেয়ার করব। এটা হচ্ছে ব্রাইডের ড্রেস, আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড।
কেমন লুক চাইছো একটু বলো।
একটু সাবেকি ধরনের, দেখো সাবেকির মধ্যে গর্জিয়াস মেকআপ, সিম্পল একদম।
আচ্ছা, আর আই মেকআপ সিম্পল?
যেটা ভালো লাগে শাড়ির সাথে।
তোমরা সকলেই শুনে নিয়েছো কীরকম একটা লুক চায়। আর এই ব্রাইড কিন্তু একদম টাইমে বসেছিল, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর ও মেকআপ করার সময় এতটুকু ডিস্টার্ব করেনি আমাকে। যাই হোক, তোমাদের ঘটনাটা বলা যাক। আজকে আমি ব্রাইডকে জিজ্ঞাসা করি তোমার স্কিন টাইপ কী? দেন আমাকে বলে আমার অয়েলি স্কিন টাইপ। দেন আমি আর কিছু চেক না করেই ওকে বলি যাও ফেস ওয়াশ করে এসো। ও ফেস ওয়াশ করে আসে, তারপর আমি দেখি যে ওর স্কিন টাইপ একদম ড্রাই। দেন আমি ভাবলাম কি যে হয়তো কোনো হার্শ ফেস ওয়াশ ইউজ করেছে, ওই জন্য স্কিনটা ড্রাই লাগছে। এই তো গরম, তো মেকআপটাও আমাকে স্টে করাতে হবে। তো এটা ভাবতে ভাবতে আমি যথারীতি ওর অয়েলি স্কিন ভেবেই মেকআপ স্টার্ট করে দিয়েছি। দেন আমি মেকআপ করার সময় বুঝতে পারি ওর স্কিন তো অয়েলি মোটেই না, বরঞ্চ ড্রাই। তখন আমি বারবার সেটিং স্প্রে ইউজ করে করে মেকআপটাকে একটা জায়গায় নিয়ে আসি। দেন আমি ওকে জিজ্ঞাসা করি তোমার স্কিন টাইপ কি অয়েলি তুমি জানো? দেন ও আমাকে বলে হ্যাঁ, আমার স্কিন টাইপ প্রচণ্ড অয়েলি না হলেও আমার স্কিন টাইপ অয়েলির দিকেই। দেন গল্প করতে করতে ও আমাকে জানায় ও হলদি, মেহেন্দি, আইব্রো ভাত সবেতে মেকআপ করেছে। তো ঠিক আছে, সবাই করে থাকে। আর ও বিয়ের দিনের মেকআপ রাতে তো তোলা সম্ভব হয়ই না কারোর পক্ষে। দুদিন পর আজকে সকালে এসে বিয়ের দিনের মেকআপ তুলেছে। তো আমি তখন বুঝতে পারি যে এত অতিরিক্ত মেকআপ করার ফলে ওর স্কিনটা ড্রাই হয়ে গেছে। তো আমার এখানে যে ভুলটা হয়েছিল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমরা কখনো এই ভুলটা করো না। ব্রাইড ফেস ওয়াশ করতে যাওয়ার আগে অবশ্যই তার স্কিন টাইপটা চেক করে নিও। অনেক সময় ফেস ওয়াশ করার পরও আমাদের স্কিন টাইপ কিছুক্ষণের জন্য চেঞ্জ হয়েই যায়। তো এটাই তোমাদের সবাইকে বলার। আর আমাকে অবশ্যই জানিও ওর লুকটা কেমন লাগছে তোমাদের। ও কিন্তু খুব খুশি হয়েছিল। ও আগে থেকে এমনই একটা সেম লুক আমাকে পাঠিয়েছিল এবং বলেছিল এরকম লুক চাইও। চলো ওর কাছ থেকে শুনে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আজকে ব্রাইড হচ্ছে পূর্ণিমা। বলো পূর্ণিমা, তোমার সেজে কেমন লাগলো?
আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
Thank you.
তোমরা ওর রিভিউ শুনলে। দেন আমার ছিল পার্টি মেকআপ। তো ও একদম সিম্পল লুক চেয়েছিল একটা, না ব্লাশার, না কন্ট্যুর, না অতিরিক্ত হাইলাইটার। তো আমি ওর মেকআপ স্টার্ট করি, যাই তখনই লোডশেডিং হয়ে। তো যাই হোক, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ওর মেকআপ করছিলাম। আর এত গরম আর ইলেকট্রিসিটি অফ, আমি তো ভাবছিলাম ওর মেকআপ আমি কী করে স্টে করাবো।
যাই হোক, দেন মেকআপটা হাফ করতে করতে মিডলে কারেন্ট চলে আসে। আর এটা হচ্ছে ওর ফুল লুক। ও একদম সিম্পল একটা লুক চেয়েছিল, তো তোমরা জানিও কেমন লাগলো ওর লুকটা। আর ইনি হচ্ছেন ব্রাইডের বড় যা, এনার উপরে সব দায়িত্ব। ইনি তো 5 মিনিটও বসার সময় নেই, তো খুব চটজলদি মেকআপটা করা।
কেমন লাগলো বলো তোমার মেকআপটা?
আমার ভালো লেগেছে, আমি ফুললি স্যাটিসফাইড। আমার খুব ভালো লেগেছে।
এখন আমরা ফেরার পথে। আজকের ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন সকলে।